Hello guys, good morning. এই যে সকালে উঠেই মা চা করে দিল। এই নাও চা নাও। হ্যাঁ দেখো চা খাবো এখন। আর এদিকে মা শাক বানাচ্ছে, সকালে ডিম সেদ্ধ করেছে। নাও। আর বাবা এদিকে মাছ আর মাংস এনে রেখেছে। আর এই যে আমার চুন্নু মুন্নু, চুন্নু এই যে চুন্নু, এর নাম চুন্নু, আর একটা আছে অন্য মুন্নু। চুন্নু কি করছো?
কদবেল এনেছি, কদবেল।
মাম্মা কি এনেছো? এই যে গাছ থেকে বেল পড়লো এই মাত্র, কদবেল।
না তোরা যাচ্ছিল।
আর মাম্মা আমার বোন দিয়ে নিয়ে আসলো। চলো চলো আসো।
চলে আয় তুমি, চলে আয়।
এই চুন্নু মুন্নু বাড়ি আয়।
এই যে আমাদের গাছের বেল, এই যে গাছ, কত বড় গাছ দেখো। আর বোন এখন মাছ বাচ্ছে, পরিষ্কার করছে মাছগুলো। আর আমাদের চুন্নু খাওয়ার জন্য ব্যস্ত, মাছ খাওয়ার জন্য ব্যস্ত।
সব খেয়ে ফেলা।
মাছের নাড়ি টাড়িগুলো দেওয়া হয়েছে ওকে। ওই যে মাম্মাম বসে খেলা করছে। মাম্মামের তো এখানে আসলে শুধুই খেলা আর খেলা।
কত
মাছ ধোয়া কমপ্লিট, এবার মাংসটা ধোয়ার জন্য বোন এনেছে এখানে। আর এই যে আমাদের চুন্নু মুন্নু তো আছে এই মাছ মাংসর কাছে,
এর এই নাড়ি দিয়ে বেরোচ্ছে।
এটা ফেলে দে। আর এই যে বাবা আসলো, মাম্মাম খেলা করছে। মাম্মাম এই শোনা, বেল গাছ থেকে সর, বেল গাছ থেকে বেল পড়ছে, শিগগির সরো।
এই যে আমাদের এখানে চিকেন রান্না হচ্ছে, নতুন রাঁধুনি।
কি কি নতুন রাঁধুনি, ভালো পারে না আবার।
না পারে আবার না, প্রো রাঁধুনি একেবারে।
চিকেনটা দেখো, আর মা কি কি রান্না করেছে সেগুলো দেখিয়ে দে। আর চিকেনটা হলেই হয়ে যায়, সব হয়ে গেছে।
দেখাচ্ছি। এই যে চিকেনের আলু, মাছ ভাজা আছে। এটা কি শাক রান্না করেছে? মটরের শাক, মাছের তরকারি।
যে মাংস রান্না কমপ্লিট হচ্ছে, এখনো বাকি আছে। আর এদিকে মামামের জন্য ঝাল ছাড়া।
মাছ পা
তুই আজকে আবার কার বাড়ি জনে গিয়েছিস?
মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন বোন খেতে বসেছে সকালে, আর মাম্মামকে আমি এখন খাইয়ে দিচ্ছি, তারপরে আমি আর মা খাবো। যে মাম্মামের ঝাল ছাড়া চিকেন। মাম্মা খেলা করছো? খেলা করো, আমি ভাত খাইয়ে দিই।
আমি নিয়ে যাবো বাড়িতে, রান্না করবো।
ঠিক আছে, নিয়ে যাবে। দুপুরবেলা এখন চুন্নু আর মুন্নুকে ঘুম পাড়িয়ে দিচ্ছে মা।
দেখছে চুন্নু মনে
মামা চুন্নু মুন্নু দেখেছো, এখন ঘুমাবে,
হ্যাঁ, এই ছোট ছোট কার ভালোবাসা?
চুপ চুপ করে আছে দেখো।
দুজনাকেই ভালোবাসি।
আমি কোনটা নেব? আমি সাদা কালোটা নেব।
এটা নিবা, এটা নিবা, তাই
ওর নাম চুন্নু।
এটা নেবে, এটা আমি নেবো। এটা হাত দিও না,
শো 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 শো, ঘুমা, ঘুম ঘুম ঘুম, ঘুমাও।
ঘুমাও, রেগে যাবো কিন্তু।
হ্যাঁ, রেগে যাবে মাসিমণি, ঘুমা। গড় গড় করো, গড় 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 করো।
কিছু ঘোর।
হুম, বসে।
সন্ধ্যাবেলা এখন মাছ ধরে এনেছে, তো মা মাছ কাটছে,
রুগী আছে অনেক ধরতে।
ছোট ছোট পুঁটি মাছ।
আর এই যে আমরা যাই দেখি যে হাসা স্নান করে খায় শুয়ে সময়
আর এদিকে দেখি মাম্মাম কি করছে। এই দেখো চুন্নু মুন্নু ঘুমাচ্ছে, যে ওদের সন্ধ্যা হলেই ঘুম। এদিকে মাম্মা কি করছো দেখি বাবা, মাম্মা ম্যাগি খাচ্ছে। ও মা ম্যাগি করে দিয়েছে, ম্যাগি খাচ্ছে। আর এদিকে বাবা চপ পাঠিয়েছিল, আলুর চপ। এখন সন্ধ্যাবেলা এই মুড়ি দিয়ে আলু চপ দিয়ে খাওয়া হবে, আর মাম্মাম ম্যাগি খাবে। রাতের বেলা মাম্মামকে আমি ভাত খাওয়াচ্ছিলাম, হয়ে গেছে খাওয়ানো, খাইনি, যে ভাত খাইনি, জল খাচ্ছে। মাম্মাম কি খাচ্ছ? সোডা। চুন্নু, এই যে চুন্নু আর মুন্নু ভাত খেলো, খাইনি, যে রয়েছে। বোনেরও খাওয়া হয়ে গেছে।
সোনা খেয়ে যাচ্ছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার কালকে দেখা হচ্ছে। Good night.
ও সোনা তোমার খাওয়া হয়ে গিয়েছে।
Chunnu.